সানিয়ার সাথে থেকেই সানার প্রেমে হাবুডুবু খান শোয়েব। সানিয়ার সঙ্গে বিয়ের সম্পর্ক থাকা অবস্থায় একাধিক নারীর সঙ্গে সম্পর্ক জড়িয়ে গিয়েছিলেন শোয়েব মালিক। আর এতেই অতিষ্ঠ হয়ে উঠেছিলেন সানিয়া মির্জা। স্বামীকে এসব অবৈধ সম্পর্ক থেকে বিরত রাখার চেষ্টা করেছেন তিনি, তবে ব্যর্থ হয়ে শেষমেশ খোলা তালাকের মাধ্যমে বিচ্ছেদের পথ বেছে নেন সানিয়া। এদিকে সামার টিভির সাম্প্রতিক একটি পডকাস্টে শোয়েব মালিক এবং সানা জাভেদের মধ্যে তিন বছরের দীর্ঘ সম্পর্কের কথা প্রকাশ পেয়েছে, যেখানে পাকিস্তানি সাংবাদিক নাইম হানিফ তাদের সম্পর্কের বিষয়টি বিশদভাবে বর্ণনা করেছিলেন। খবর ইকোনমিক টাইমসের। হানিফের মতে, শোয়েব এবং সানা প্রথমে একটি রিয়েলিটি শোয়ের মাধ্যমে পরিচিত হন এবং দ্রুত তাদের মধ্যে পরস্পরের প্রতি আকর্ষণ তৈরি হয়। আশ্চর্যজনক হলেও সত্য যে দুজন এত দ্রুত একে অপরের প্রতি মুখাপেক্ষী হয়ে পড়েন। শোয়েবকে যখনই টিভি প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি সানাকে সেখানে আনার জন্য জোর দিয়েছিলেন। পডকাস্টে বলা হয়েছে, যদিও তারা দুজনেই তাদের বৈবাহিক জীবনে সুখী ছিল, তারপরও তাদের মধ্যে আকর্ষক ক্রমাগত বাড়তে থাকে। এ সময় সানিয়া মির্জা শোয়েব মালিকের পরিবারকে বিষয়টি সম্পর্কে অবহিত করেন এবং তারা ভালোভাবে থাকার জন্য এবং তাদের দুজনের সম্পর্ক ঠিক করতে দুবাইতে চলে যান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সানিয়া সব চেষ্টা ব্যর্থ হয় এবং তারা বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। তবে এসব বিষয়ে সানিয়াকে সবসময় সমর্থন দিয়েছেন শোয়েব মালিকের পরিবার। এছাড়া শোয়েবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন তার ছোট বোন। তিনি জানান, শোয়েবের তৃতীয় বিয়েতে পরিবারের সবাই ক্ষুব্ধ, তাই সানা জাভেদের সঙ্গে বিয়েতে পরিবারের কাউকে পাশে পাননি শোয়েব। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।